আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এই ফলটার নাম কি বলেন তো আপুরা? আমি কিন্তু এই ফলটাকে বিয়ের আগে কখনোই চিনতাম না, খাইওনি কখনো। আপনাদের এলাকায় এই ফলটার নাম কি একটু জানাবেন তো কমেন্ট সেকশানে। বিয়ের পরে আমি শ্বশুর বাড়িতে দেখেছি, যশোরে কিন্তু এই ফলটার নাম বলে সফেতা। আর তালকুশ কে কে খেয়েছেন? অনেক টেস্টি কিন্তু খেতে, খোসা ছাড়িয়ে খেলে অনেক বেশি মজা হয়। মেহমেদ খাটের থেকে নামতে চাচ্ছে না, কিন্তু হুমাশা জোর করে হলেও নামাবে। ইদানিং ওদের মধ্যে Tom and Jerry, Tom and Jerry একটা খেলা চলছে, মানে দুজনেই তো একটু বুঝতে শিখে গেছে। হুমাশাও মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে, এখন হুমাশা খাট থেকে নামাতে পারে মেহমেদকে। এদিকে নুডলস রান্না করব বলে নুডলসগুলো হচ্ছে সিদ্ধ করে নিচ্ছিলাম। যাদের বাসায় ছোট ছোট বেবি আছে তাদের কিন্তু নুডলস হচ্ছে সবচেয়ে বেশি রান্না করা হয়। যেমন আমার বাসায় হুমাশা নুডলস খেতে অনেক পছন্দ করে, যার কারণে আমার প্রায় দিনেই নুডলস রান্না করা হয়। একদিন পর পর তো হয়ই নুডলস রান্না করা, কারণ আমার মেয়ে যদি হুট করে নুডলস খেতে ওর মন চায় তখনই ইনস্ট্যান্ট আমাকে নুডলস করে দিতে হয়। গত 2 দিন ধরে আমি একটা ব্যাপার খুবই লক্ষ্য করছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভৌতিক, কিন্তু আসলে ব্যাপারটা ভৌতিক না। যেমন মেহমেদকে খাটের উপরে রেখে চলে আসলাম, ও মা একটু পরেই দেখি মেহমেদ ফ্লোরের মধ্যে হাঁটতেছে, মানে হাঁটতেছে না, ফ্লোরের মধ্যে হামাগুড়ি দিচ্ছে। কিভাবে নামলো হুমাশাকে জিজ্ঞেস করলে বলে যে মা আমি নামিয়েছি, কিন্তু এই ব্যাপারটা আমি দেখি নাই। আবার দেখলাম যে মেহমেদ ফ্লোরের মধ্যে হামাগুড়ি খাচ্ছে, আবার দেখি যে মেহমেদ খাটের উপরে। আমি কিন্তু দেখিনি। যে আমি হুমাশাকে জিজ্ঞেস করি, হুমাশা মেহমেদ খাটের উপরে কি করে? হুমাশা বলল যে মা আমি খাটের উপরে উঠেছি। এখন এই বিষয়টা পরীক্ষা করার জন্য আমি হুমাশাকে বললাম যে মা তুমি খাটের থেকে নামাও তো মেহমেদকে। সে খাটের থেকে নামালো এবং সে ওইখান থেকে এই রুমে নিয়ে আসলো। মাঝের ভিডিওটা আসলে করতে পারি নাই, কারণ যে ডাইনিং রুমের ছিল, লাইটটা অফ ছিল, যার কারণে অন্ধকার ছিল, যার কারণে হচ্ছে ভিডিওটা আমি কেটে দিয়েছি। আসলে আমি ঠিকই দেখতে পেলাম যে হুমাশা খাটের থেকে মেহমেদকে নামাতেও পারে এবং খাটেও উঠাতে পারে, তার মানে এটা হুমাশাই করছে। যাই হোক, ভৌতিক ব্যাপারটা আমার ক্লিয়ার হয়ে গেল। এই মাছটা হচ্ছে কিশোরগঞ্জের মাছ। এই মাছটা আজকে রান্না করব, ফ্রিজে ছিল, আব্বু নিয়ে আসছিল কুরবানি ঈদের পরপরই। কখনো আমি দেখি নাই যে এই মাছটা ফ্রিজে আছে, হঠাৎ করে আজকে হাতের কাছে পেলাম, তাই হচ্ছে রান্না করার জন্য নিয়ে আসলাম। এখানে কলা আর হচ্ছে আলু দিয়ে মাছটা রান্না করব। আলুটা দিয়েছি কারণ মেহমেদের একটু পায়খানা খারাপ, ছোট বাচ্চাদের কিন্তু যদি পায়খানা একটু খারাপ থাকে তখন আপনারা হচ্ছে যদি সে নর্মাল খাবার খেতে পারে তাহলে সে কলা সিদ্ধ করে বা কলার তরকারি রান্না করে সেই কলাটা খাওয়াতে পারেন। আপনাদেরকে কিন্তু সবসময় আমার বাসায় যে বড় ব্যালকনিটা আছে, বড় ব্যালকনিতে গাছ লাগিয়েছি ওটাই দেখানো হয়, কিন্তু আমার বাসায় কিন্তু আরেকটাও ছোট্ট একটা ব্যালকনি আছে, এটা কখনো দেখানো হয়নি। আপনারা সবসময় আমার বাসার যে বড় ব্যালকনিটা আছে ওটা কিন্তু দেখতে পান, ওটাই আমি দেখাই, কিন্তু আমার বাসার যে ছোট্ট আরেকটা ব্যালকনি আছে এটা কিন্তু কখনো দেখাইনি। হঠাৎ করে মনে হলো যে এই বারান্দায় দুইটা গাছ রাখি তাহলে অনেক ভালো দেখাবে, তো দুইটা গাছ রেখে দিলাম। এই রুমটাতে কিন্তু দুইটা জানালাও আছে, অনেক সুন্দর খোলামেলা একটা ছোট্ট বারান্দা, সব মিলে কিন্তু রুমটা অনেক সুন্দর। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।